আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যারা আছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি মনোয়ারখিল কবরস্থানে। এই মনোয়ারখিল কবরস্থানে ইনশাআল্লাহ কাজ চলমান আছে। এখানে মনোয়ারখিল কবরস্থানে কবরস্থান বাউন্ডারি দেওয়ার জন্য এখানে যেহেতু মানে গরু, ছাগল, হাঁস, মুরগি এখানে কবরস্থানে ডিস্টার্ব করতেছে, তাই কারণে মনোয়ারখিল কবরস্থানে বাউন্ডারির কাজ চলতেছে ইনশাআল্লাহ। এখন আপনাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলবো। <clears throat> বিশেষ করে এই কবরস্থানে বাউন্ডারি দিতে গিয়ে এখানে অনেক টাকা পয়সার প্রয়োজন আছে, যেমন এখানে ইটের প্রয়োজন আছে, সিমেন্টের প্রয়োজন আছে, হয়তো রডের প্রয়োজন আছে, বালুর প্রয়োজন আছে। এখানে ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণ এখনো ইট, বালু, সিমেন্ট যথেষ্ট পরিমাণ এখন আনা হয় নাই। বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন এই এলাকা, বিশেষ করে মনোয়ারখিল, মনোয়ারখিল আশেপাশে ভাই যারা আছেন, আপনারা সবাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা মনোয়ারখিল কবরস্থানে বাউন্ডারির জন্য যে যতটুকু পারেন, এখানে ইটের মানে আছে, তারপরে এটা ইট লাগবে, তারপর বালু লাগবে, সিমেন্ট লাগবে, আপনারা যে যতটুকু পারেন সহযোগিতা করবেন। এবং আপনারা, আমরা সবাই দুনিয়া থেকে চলে যাব। এই কবরস্থানে আপনারা যদি, আমরা সবাই মিলে যদি কবরস্থানে বাউন্ডারি দিয়ে আমরা এখানে যদি সাহায্য সহযোগিতা যদি করতে পারি, এটা সওয়াবটা আমি মরার পরও আমার কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পৌঁছায় দেবেন ইনশাআল্লাহ। এই কারণে বিশেষ করে মনোয়ারখিলের এই এলাকা প্রবাসী ভাই যারা আছেন, আপনারা সবাই এই কবরস্থান বাউন্ডারির জন্য এখানে যতটুকু প্রয়োজন আছে, যা যা প্রয়োজন আছে আপনারা এটা দিয়ে দেবেন। এখানে ইট লাগবে, বালু লাগবে, সিমেন্ট লাগবে। আপনারা এখানে মাদ্রাসার মসজিদ কমিটি যারা আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে, এখানে কি কি প্রয়োজন আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনারা সবাই এগুলো দেওয়ার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করবেন। আজকে ইনশাআল্লাহ কাজ করতেছে, বিশেষ করে মসজিদের, আমাদের অত্র এলাকার মনোয়ারখিল কেন্দ্র জামে মসজিদের সম্মানিত সেক্রেটারি সাহেব, উনি ইনশাআল্লাহ কাজ করতেছে। তারপর এখানে মিস্ত্রি আরো আছে, দুই মিস্ত্রি আছে এবং আমার সাথে আছে আমাদের মসজিদ কমিটির এবং এখানে আমাদের বিশিষ্ট ইউসুফ ভাই, জামাল ভাই সহ আছে। আপনারা সবাই মানে এই বাউন্ডারির জন্য যে যতটুকু প্রয়োজন, এখানে ইটের প্রয়োজন আছে, বালু প্রয়োজন, আপনারা সবাই এগুলো দিবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ কাজ এখন বর্তমানে রানিং অবস্থা আছে। যারা কাজ করতেছে তাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক যেন তারা সুন্দরভাবে যেন কাজটা যেন তারা যেন সফলভাবে করতে পারে এবং অতি দ্রুত কাজটাকে যেন শেষ করতে পারে, আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে এলাকাবাসীর জন্য সবাই দোয়া করবেন। আর বিশেষ করে কবরস্থানে যারা শায়িত আছে, অনেকের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনরা এখানে আছে, সবার জন্য দোয়া করবেন। এবং এই এলাকায় প্রবাসী ভাই যারা আছেন, আপনারা বিশেষ করে কবরস্থান, মসজিদ, মাদ্রাসা এবং এই এলাকার প্রতি সবাই দৃষ্টি রাখবেন এবং কবরস্থানে যা যা প্রয়োজন আছে সবকিছু আপনারা দেওয়ার জন্য ইনশাআল্লাহ ইয়ে করবেন। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ এখন বর্তমানে ওই ওয়ালের বাউন্ডারি কাজ ইনশাল্লাহ চলমান, বাউন্ডারি কাজ চলতেছে। আশা করি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে কাজটা ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আপনারা বিশেষ করে লাইভটি যারা দেখবেন বা ভিডিওটি যারা দেখবেন, আপনি নিজেও দেখবেন আরেকজনকে দেখার জন্য আপনারা সবাই <clears throat> কমেন্ট করবেন, শেয়ার করবেন, আরেকজনকে দেখার জন্য আপনারা সবাই <clears throat> সহযোগিতা করবেন। <clears throat> এবং এই বিশেষ করে ভিডিওটা যারা যে জায়গা থেকে দেখবেন, আপনারা সবাই যে মানে সবাই মিলে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। মসজিদ মাদ্রাসার এবং দ্বীনের কাজের জন্য যারা ইনশাল্লাহ সহযোগিতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আত্মীয় স্বজন এবং তাদের পরিবার, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সহায়ক হন ইনশাল্লাহ। আমরা সবাই দোয়া করি ইনশাল্লাহ, আমরা সবাই যে যতটুকু পারি সবাই সাহায্য সহযোগিতা করে।
নাম কই দেন?
আমাদের সামনে এখন মানে কিছু কথা বলবেন, আসলে আজকে বিষয় নিয়ে, এই বাউন্ডারি বিষয় নিয়ে কিছু কথা বলবেন অত্র মসজিদের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ নূর নবী সাহেব।
আসসালামু আলাইকুম। আসলে আমরা আগেও কিছু কাজ টাজ করাইছি, ড্রেন টেন করাইছি, এখন কাজ চলতেছে। আজকে পর্যন্ত যাত্রা করছি। এখন আমাদের কাছে বেশি প্রয়োজন ইটের, তারপরে সিমেন্টও আমাদের কিছু জোগাড় হয়েছে। এখন দরকার যে ইটের কাজ ইনশাল্লাহ হয়ে যাবে গই। তারপরে বালু আমরা টানি লেছি, দুই গাড়ির মতন টানছি, বালু আরও লাগবে, আরও উঠাইতেছি। তো আপনারা যে যেখানে আছেন, আমাদের গ্রামের মধ্যে প্রবাসী বেশি, আপনারা সহযোগিতা করবেন। কারণ এইখানে এলাকার মধ্যে যারা আছে গরিব মানুষ, এদের এখনো টাকা পয়সা অল্প স্বল্প দিয়ে অত 200-500 টাকা, 1000 টাকা দিয়ে এখনো এটা হবে না। কথা হলো যে আপনারা যারা প্রবাসী আছেন তারা একটু দৃষ্টি দিবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে গই। গরু ছাগলে এখানে বেশি নষ্ট করতেছে, কবর টবরের উপর দিয়ে আড়া উড়া করতেছে। তো এই অত্যাচার জুলুম খুবই করতেছে, এই জন্য আমরা কাজটা করতেছি। তো এই মেস্তুরি
বলেন না। হ্যাঁ। আমাদের মিস্ত্রি সাহেব একটা, আপনি একটা মানে হিসাব দেন, এখানে মানে ইট লাগবে কতটুকু, আপনি একটা হিসাব দেন।
20,000 না কত?
ইট লাগবে 16,000।
16,000 ইট লাগবে। মিস্ত্রি সাহেব হিসাব দিচ্ছেন 16,000 ইট লাগবে।
হ্যাঁ, 16,000 ইট লাগবে আপনার, মনে করেন শুধু গাঁথনি করলে 16,000 ইটের জন্য 66 ব্যাগ সিমেন্ট লাগবে। ধরেন ওই সাইডে কিছু রডের আর কিছু কাজ আছে, টাকা তো মোটামুটি প্রয়োজন।
টোটাল এখানে 16,000 প্রায় ইট লাগবে এখন। জি। এখন আমাদের এখানে প্রায় মানে আমাদের মিস্ত্রি সাহেব উনি এখন এই মাত্র হিসাব দিবেন যে এখানে 16 হতে 17,000 ইট লাগবে আশা করি। 64 ব্যাগ লাগবে, সিমেন্ট লাগবে, বালু তো ইনশাল্লাহ এখানে আছে, বা বালু ব্যবস্থা করা যাবে। বিশেষ করে এখানে অভাব হচ্ছে এখন এখানে বিশেষ করে যেটা প্রয়োজন এটা হচ্ছে যে ইটের যে সিমেন্ট, এই দুইটা জিনিস এখানে বেশি প্রয়োজন। আপনারা সবাই যে যেখান থেকে পারেন, যে যতটুকু পারেন ইনশাল্লাহ আমাদের এই মনোয়ার খিল কবরস্থানের বাউন্ডারির জন্য সবাই সহযোগিতা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।